নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা তো জানো এখন কিন্তু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য কোনো কাজ তো করা অনেক দূরের কথা, বাইরে বেরোনোই মুশকিল হয়ে গেল। তারপরও আমাদের কিছু নিত্য প্রয়োজনীয় কাজ কিন্তু করতেই হয়, সেটা রোদ হোক বা বৃষ্টি। এই যেমন আমার বাগানে কিছু কিছু কাজ রোদ হোক বা বৃষ্টি হোক করতে হয়, যেমন ভাতের ফ্যানটা দেওয়া, সেটা আমি রোদ হলে দিই, আবার বৃষ্টি হলেও দিই। রোদ হলে গাছের গোড়াতে দিয়ে দিই, তখন তো সেটা শুকিয়ে যাবে। আর এখন যেহেতু বৃষ্টি, আমি খালি জায়গাতে দিয়ে দিচ্ছি, তার ফলে কিন্তু এই যে গাছগুলিও নষ্ট হবে না, আর যে খালি জায়গাটা সেটা উর্বর হবে। আর তোমাদের কিন্তু প্রায় সময় আমি বলছি যে পুরনো যে ঝিঙে গাছগুলি সেগুলি তুলে ফেলব। তো ভাবলাম এগুলি যদি তুলে ফেলি, এর মধ্যে কিন্তু একটা দুইটা করে ঝিঙে পাওয়া যায় প্রতিনিয়ত। তো সেগুলি যদি তুলে ফেলি আর কিন্তু আমি ঝিঙে পাবো না। আর নতুন গাছগুলিতে এখনও ঝিঙে আসেনি, জানি না সেগুলি হবে কি না, যেভাবে বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কতদিন এগুলি থেকে, মানে পুরনো গাছগুলি থেকে ঝিঙে পাই, তারপর না হলে তুলে ফেলবো। আর বন্ধুরা, তোমরাও নতুন গাছে সবজি আসার আগে পুরনো গাছগুলিকে তুলবে না, তাহলে কিন্তু বাগানে আর কোনো সবজিই থাকবে না, বাগানটা একদম ফাঁকা পড়ে থাকবে। দেখো একটা দুইটা করে কিন্তু ঝিঙে কিংবা ঢেঁড়স আসছে, তা দিয়েই ঘরের খাবারটা মোটামুটি চলে যাচ্ছে। মোটামুটি কি আমার ঘরের পুরোটা খাবারই কিন্তু চলে যাচ্ছে। আর ঢেঁড়স গাছগুলি দেখো, সামনে যে ঢেঁড়স গাছগুলি এগুলি প্রায় নষ্ট হয়ে গেছে, তারপরও একটা দুইটা করে পাচ্ছি। আর এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছি ভালোই ঢেঁড়স। আর নতুন যে ঢেঁড়স গাছগুলি এর মধ্যেও একটা দুইটা করে ঢেঁড়স আসছে। তো দেখো আজকে অনেকগুলি ঝিঙেও পেয়ে গেলাম। আর এই দেখো একদম ফেলে দেওয়া জিনিস, এই সেচি শাকগুলি কিন্তু আমাদের পুকুর পাড়ে প্রচুর পরিমাণ হয়েছে। তবুও আমি শখের বসে বাড়িতে এক দুইটা ব্রাঞ্চ এনে লাগিয়ে দিয়েছিলাম শিকড় সহ। এখন সারা বাড়িতেই এই সেচি শাক ভরে গেছে। আর তোমরা যারা ছাদ বাগানি তারা কিন্তু একটা সেচি শাকের মূলসহ লতা এনে লাগিয়ে দিলে পারো। এই সেচি শাকটা কিন্তু দারুণ একটা শাক, খেতেও যেমন ভালো আর এর পুষ্টিগুণও ভালো রয়েছে।
আর একবার লাগাতে পারলে অনেক বছর এগুলি থাকে। শীতের সময় সেগুলি শুকিয়ে যায়, আবার যখন বৃষ্টি হয় আবার অনেকগুলি হয়ে যায়। তো আমার বাড়িতে এত পরিমাণ হয়েছে, তোমাদের দাদাভাই এগুলিকে তুলে তুলে ফেলে দেয়। তো আমার কিন্তু ভালোই লাগে, মাঝে মধ্যে শাক তুলে খাওয়া যায়। এগুলি কিন্তু রাস্তার সাইডেও হয়ে থাকে অনেক জায়গায়। তোমরা যদি একটা শিকড় এনে লাগাতে পারো তাহলে শাকের যে চাহিদাটা সেটা মেটাতে পারবে। আর এখানে দেখো আপনা থেকেই কয়েকটা পাট শাকের গাছ হয়েছে, এগুলিকে নলতে শাকও অনেকে বলে। এর থেকেও কিন্তু কিছু আমি শাক পেয়ে যাই কয়েকদিন পর পরই। আর এই যে আগার পাতাগুলি তুলে নিচ্ছি, এর মধ্যে কিন্তু আবার অনেকগুলি ব্রাঞ্চ হবে, আবার এর থেকে শাক পেয়ে যাব। তো গত বছরও আমার কয়েকটা গাছ ছিল, এগুলি কিন্তু লাগাইনি, আপনা থেকেই হয়। একবার যদি লাগানো যায় তারপর হয়তো বীজ পরে আপনা থেকে হয়ে যায়। তো যা বললাম, গত বছরও কিন্তু আমার বাড়ি থেকেও অনেকগুলি নলতে শাক পেয়েছি। আর নলতে শাক তো এখন খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে কাঁঠালের বীজ দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়। তোমরা একদিন রান্না করে খেয়ে দেখবে কাঁঠালের বীজ দিয়ে, খুবই ভালো লাগে। আর বন্ধুরা দেখো, বৃষ্টির মধ্যে আজকেও কিন্তু আমি অনেকগুলি শাকসবজি পেয়ে যাব বাগান থেকে। তোমরা জানি না কেন অনেকেই রাসায়নিক সার দিয়ে চাষবাস করো। দেখো আমার বাড়িতে কিন্তু রাসায়নিক সার কি বাজারের কোনো জৈব সারই আমি কিনে দিই না। আমার বাড়িতে তো এমনিই হয়ে থাকে প্রচুর পরিমাণে শাকসবজি, সেটা তোমাদের আর কি বলবো, তোমরা তো দেখতেই পাও। আর যারা আমার আগের ভিডিও দেখোনি তাদের কাছে অনুরোধ রইল, আমার আগের ভিডিওগুলি দেখে নেবে, তাহলে বুঝতে পারবে যে বাজারের কেনা কোনো সার কিংবা রাসায়নিক সার ছাড়াও যে এমনিতেই বাগান করা সম্ভব, আর প্রতিদিনের শাকসবজির চাহিদাটা বিনে পয়সায় মিটে যায়। তো আমি তো আমার বাগানে শুধু ভাতের ফ্যান দিই, কিচেন ওয়েস্ট দিই, আর এই যে গার্ডেন ওয়েস্টগুলি দেখছো, মানে এই যে আগাছাগুলি জঙ্গল হয়ে রয়েছে, এগুলিকেও কিন্তু তুলে আমি গার্ডেন ওয়েস্ট হিসেবে ব্যবহার করব। মানে কম্পোস্ট হিসেবে। এগুলি একটা জায়গায় রেখে দিলে কম্পোস্ট হয়ে যাবে, আর তার মধ্যে কিন্তু দারুণ বাগান হচ্ছে আমার। আর এই যে ঘরে অনেক সময় দেখা যায় অনেক কিছু ফেলার জিনিস আছে, যেমন আটা ময়দা, অনেক সময় দেখবে গুড় পুরনো হয়ে গেছে, গুড়টা নষ্ট হয়ে গেছে, পোকা ধরেছে, সেই গুড়টাও জলের সাথে গুলে দিয়ে দেবে, মানে লিকুইড করে দিয়ে দেবে। তা কিন্তু গাছের জন্য খুবই উপকারী, খুব কি বলবো মানে একদম বেস্ট খাবার।
আর এই খাবারটা দিলে বাগানে আর কিছুই দিতে হয় না, খুবই ভালো খাবারের একটা সোর্স কিন্তু এটা। এই যে গুড়, আমি কিন্তু কয়েকবার আমার বাগানে এরকম পুরনো গুড় দিয়েছি, ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা কিন্তু এরকম পুরনো গুড় দিয়ে দেখতে পারো। আর শীতকালে তো বললাম আমি আমার বাগানে কিছু খোল পচিয়ে জল দিই, আর অনেক সময় খোল গুঁড়ো করে দিয়ে থাকি। তাতেই দেখো আমার বাগানটা কত সুন্দর। প্রতিদিন আমি কতটা পরিমাণ শাকসবজি তুলি। আর হ্যাঁ, এই যে লেবু গাছটা দেখছো, আমার বাড়ির পেছনে একটা একদম প্রায় মারাই যাচ্ছিলো একটা লেবু গাছ ছিল, তার কয়েকটা ব্রাঞ্চ আমি মাটিতে রেখে তার মধ্যে মাটি দিয়ে দিয়েছি। কিছুদিন পর এর থেকে প্রায় ছয় মাস হবে শিকড় দিয়েছে, সে শিকড়টাকে মাটিসহ তুলে এনে বাড়ির সামনে দুইটা গাছ লাগিয়েছি। প্রায় এক বছর পর এই গাছগুলি থেকে আমি একটা দুইটা করে লেবু পেয়ে যাচ্ছি। আর এখন কিন্তু গাছটা ভর্তি লেবু হয়েছে, আমার বাজার থেকে আর লেবু আনতে হয় না। বীজ থেকে যে গাছগুলি হয় সেগুলিতে অনেক দেরিতে লেবু হয় আর খুব কম লেবু হয়। তোমরা চাইলে এই পদ্ধতি ট্রাই করে দেখতে পারো, দারুণ কিন্তু রেজাল্ট পাবে। মাটিতে ডালা একটা রেখে দেবে, তার মধ্যে কিছু মাটি দিয়ে দেবে, শিকড় চলে আসলে কিছুদিন পর তুলে লাগিয়ে দেবে, দেখবে এক বছরের মধ্যেই লেবু চলে আসবে। আর এই যে বললাম বৃষ্টির জন্য কোনো কাজই করা যাচ্ছে না। দেখো অনেক উপরে একটা চাল কুমড়ো হয়ে রয়েছে, হয়তো পোকা হোল করে দিয়েছে, এর মধ্যে বৃষ্টির জল পড়ে প্রায় অর্ধেকটাই নষ্ট হয়ে গেছে। তো তুলে নিয়ে দেখা যাক কতটুকু পাই। আর এখানে দেখো ছোটোবেলায় একটা চাল কুমড়ো আমি বেঁধে দিয়েছিলাম এই যে বাজারের ব্যাগ দিয়ে, তো দেখি আজকে এটার কি অবস্থা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে চাল কুমড়োটা। তো একটু বেঁধে দিলে কিন্তু দারুণ আমরা সবজি পেতে পারি। আর তোমরা অনেকে কী করো, দাম দিয়ে বাজার থেকে রাসায়নিক ওষুধ কিনে আনো আর গাছে স্প্রে করো, মাছি পোকাগুলি তো মারা যায়, তারপর যে ওই খাবারটা খেয়ে আমরা অসুস্থ হই, তাহলে আমরা কতদিন বাঁচবো বলো? এইভাবে বাগান করো, নিজেও সুস্থ থাকো, বাচ্চাদেরও সুস্থ রাখো আর পরিবেশটাকেও ভালো রাখো। দেখো আজকের জন্য কিন্তু আমার পরিবারের খাবারটা এনাফ। তো তোমরাও যদি এরকম শাকসবজি পেতে চাও আমার ভিডিওগুলো ফলো করো, আমি কীভাবে বাগান করছি তোমরাও এইভাবে বাগান করো। ঠিক আছে, আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, একদম শেষ পর্যায়ে চলে আসলাম। দেখা হবে আগামী দিন আগামী আর একটা হারভেস্টিংয়ের সাথে।